গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। priyanka's familyতে তোমাদের welcome. তো রান্নাঘর থেকে আবার ভিডিওটা শুরু করে দিলাম। তো প্রত্যেক দিনই তো আমাকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করতে দেখো তোমরা সবাই। তো এখন সকালবেলা কিন্তু চাটা খাওয়া হয়ে গেছে, সেই ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না, তখন আর ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন আমি মামামের জন্য খাবার বসাচ্ছি সকালবেলায় প্রেশার কুকারে, কারণ আজকে একটু দেরি হয়ে গেছে, মেয়েটাও দেরি করে উঠেছে, সেই জন্য আমি ওর জন্য প্রেশার কুকারে ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ও উঠেছে, তা ওকে ব্রাশ করিয়ে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে তাহলে ও বেশিক্ষণ তো লাগবে না, দুটো সিটি পড়লে হয়ে যাবে। ওর জন্য আগে ভাত বসিয়ে দিই, কারণ আমার সকালে সবথেকে আগে চিন্তা থাকে মেয়ের খাবারে, যে ওকে আগে টাইম মতো খাওয়াতে পারবো নাকি। এমনি তো ধরো ঠিকঠাকভাবে একদমই খাওয়া দাওয়া করে না, শরীরটা দেখলেই বুঝতে পারবে রোগা, খুবই রোগা। ও ছোটোতে অন্নপ্রাশন পর্যন্ত মোটা সোটো ছিল, তারপরেই রোগা হয়ে গেছে। তো এই অবস্থা। তারপর দেখো, এই দেখো বসে আছে, ঘুম থেকে উঠতে না উঠতে ওই দেখো জল নিয়ে খেলা শুরু।
গুড মর্নিং পরিবারের সকল সদস্যকে। তো আজকে আমি কিন্তু সকাল সকাল একটা যুদ্ধ জয় করে ফেলেছি। কি বলো তো, সেটা হচ্ছে সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এই দেখো চন্দনের ফোঁটা, সেটা হচ্ছে প্রমাণ। তো দেখছি পুজো দিতে দিতে দেখছি আমার মেয়েটা উঠে পড়েছে। তো রান্না করতে চলে এসেছি, মেয়ের জন্য ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। তো এখন দেখি আর কি রান্না করা যায়। চলো আজকে কি কি মাছ নিলাম আর কি কি বাজার করলাম সেটা তোমাদের দেখাই।
এই যে এখানে কিন্তু দু রকমের মাছ আছে, শাটিং মাছ আছে, রুই মাছ আছে, আর রুই মাছের মাথা আছে। একসাথে নিয়েছি, দুদিনের মাছ হয়ে যাবে আমাদের। এই দেখো আমার বরমশাই এখনও শুয়ে আছে, তখন বাজে 10টা মনে হয়, কারণ ও তো 10:30টার সময় বেরোয়। ওই কী করে বলো তো, 10টা বাজে ওঠে, মানে সেই তাড়াহুড়ো করে রেডি হবে, তাড়াহুড়ো করে খাবে দিয়ে বেরোবে। বলি একটু তাড়াতাড়ি ওঠো, উঠবে না। গরমের দিন উঠে পড়ে, তো শীতের দিন সত্যি যা ওয়েদার পড়েছে না উঠলে তো হয় না। এবার উনি তো ও উঠবে, জামা কাপড় পরবে, ফ্রেশ হবে বা স্নান করবে বা এসে স্নান করে এক একদিন, ঠিক থাকে না, রেডি হয়ে বেরিয়ে যায়। কিন্তু আমাকে তো সেটা করলে হবে না, আমাকে রান্না করতে হবে, ওরা বেরোবে বলে মেয়ের খাবার করতে হবে, কত কী করতে হবে। আর আমি কি করেছি দেখো, আমি যে হুডিটা পরে আছি সেটা কিন্তু আমার বরের। আমার খুব ভালো লাগে, আমার বরের বেশ হুডি সোয়েটারগুলো বেশ দেখতেও ভালো লাগে, ওই জন্য আমি পরে ফেলি। আগে যখন খুব রোগা পাতলা ছিলাম তখন পরতাম না, এখন যাক একটু হয়েছি মোটো সোটো, ওই জন্য পরি। এই তারপর তো বিছানাপত্র গুছালাম। আর আমার না বাসি বিছানা পড়ে থাকলে এত বিচ্ছিরি লাগে, আমার মনে হয় যেন ওই বাসি বিছানা মানে বিছানাটা গোছানো হয়ে গেলে মনে হয় যেন পুরো ঘরটা গোছানো হয়ে গেছে টিপটপ। আর ওই বিছানা যদি ওরকম পড়ে থাকে আমার বিচ্ছিরি লাগে দেখতে, ঘর দোর যাতা হয়ে থাকে। এই
এই দেখো আমার মামামের খাবার রেডি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত, এর মধ্যে একটু ঘি দেবো, দেখো এখন ধোয়া বেরোচ্ছে।
ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছে। এবার সোনু মামাকে দুটো খাইয়ে দেবো। ঘুম থেকে উঠে দুটো বিস্কুট খেয়েছে, আর ও রোজই ঘুম থেকে উঠে সকালবেলা সন্ধ্যাবেলা দুটো বিস্কুট খাবে, তারপর বাকি খাবার খায়। চলো ওকে খাবারটা খাইনি।
এখন বাজে ঘড়িতে 2:30, 2:30 বাজেনি এখনও, 5 মিনিট বাকি। আচ্ছা তোমাকে দেখাবো না, দেখাবো না, দেখাবো না। তো আমার মেয়ের ভীষণ রাগ হয়েছে। তো ওর রাগের কারণ হচ্ছে এখন ও এই দুপুরবেলায় ভাত খাবে না, ভাত না খেয়ে রাস্তাতে খেলা করবে। ঠিক আছে, রাস্তায় অবশ্যই খেলা করুক, আমি ওটাতে কোনো সময় বাধা দেবো না, কিন্তু খাবারটা তো খেতে হবে। একটা 3 বছরের মেয়ে 2:30 বাজে এখনও ভাত খায়নি। দুবার আনতে গেছি, দুবারই জেদ। এবার নিয়ে এসেছি তুলে, তাই আমার উপর ভীষণ রেগেছিল, খাটে দুমদাম লাফিয়ে পড়ছিল। তো আমি বললাম শোনো চলো খাবারটা খেয়ে নাও, আর তার মধ্যে বিকালে আজকে পিসি আসবে না কাজে, বলে গেছে, পিসি এক জায়গায় ঘুরতে গেছে। তো আমাকে যেটুকু বাসন থাকবে মেজে তারপর আমার ক্লাস আছে আজকে, আমি 1 মাস ক্লাসে যাইনি, এই ঘুরতে গেছিলাম, তারপরে হচ্ছে পিরিয়ডস হয়েছিল, তারপরে মেয়ের ঠান্ডা লেগেছিলো, জ্বর হয়েছিল, মানে সব মিলিয়ে আমি 1 মাস যেতে পারিনি। তো আজকে আমি যাবো ভেবেছি। তো এই যে আমার মনা রাগ করেছে। তো আজকে কিচ্ছু সেরকম রান্না করিনি, আজকে মাছ নিয়েছিলাম, শাটিং মাছ, রুই মাছ আর রুই মাছের মাথা। তো আজকে শুধু রুই মাছটা রান্না করেছি, আলু পেঁপে দিয়ে পাতলা করে ঝোল করেছি, আর উচ্ছে আর আলু ভাজা, আর কিছু করিনি। আর সকালবেলায় খাবার খেয়েছি, কালকে আলু সয়াবিন ফুলকপি দিয়ে একটা তরকারি ছিল। কালকে আমি সারা দিনে ভাত খাইনি, চা খেয়েছিলাম আর মুড়ি খেয়েছিলাম সন্ধ্যাবেলায়, আর কিচ্ছু খাইনি, ভাত খাইনি। তো সে তরকারি থেকে গেছিলো, ওর বাবাকে দিলাম সকালবেলায়, ভাত দিয়ে খেলো। তো যাই হোক, এখন বাজে 2:30, এখন আমি মেয়েকে খেতে বসাবো। খাওয়ার আগে একটা ওষুধ ছিল, ওটা দিলাম, এই জন্য একটু বসে আছি। চলো বন্ধুরা আবার পরে আসি দেখা করতে, ওকে খাইয়ে নিই, তারপর আমার এখন তাড়াহুড়ো করতে হবে, আমার 4টে থেকে ক্লাস আছে। চলো আবার পরে আসছি। গুড ইভিনিং সবাইকে। তো আমি ক্লাস থেকে চলে এসেছি, এসে সন্ধ্যা দিয়েছি, তারপর মেয়ের জন্য একটু ম্যাগি বসিয়েছি আর আমাদের জন্য চা। তো তারপরে আমি বেশিক্ষণ বসিনি, আর 10 মিনিট মতো বসে রুটি করতে শুরু করেছি, কারণ ঠান্ডায় মনে হয় যেন যত রাত হচ্ছে তত ঠান্ডা বাড়ে। তাই যত তাড়াতাড়ি পেরেছি রুটি করে নিয়েছি। রুটি করেছিলাম আর আলুর তরকারি করেছিলাম। এই এক সমস্যা, কেউ যদি ফোন ধরে ক্যামেরাটা ধরে, মানে ফোনই ধরো ধরে না কেউ থাকে, তাহলে যে কি কষ্ট, এক হাতে ভিডিও করা, এক হাতে মানে কাজ করা খুবই কষ্ট।
যে বসেছি সবজি নিয়ে,
সবজি কাটতে, কালকে রান্না দুপুরের, আর হচ্ছে আজকে আলুর তরকারি করবো পেঁয়াজের জন্য। আচ্ছা, আমার মেয়ে এখন আমাকে পেঁপের খোসাটা কাটতে দিয়েছে, এটা কাটবে না সোনা, এইটা কাটবে, এইটা, এই দেখো, এইটা,
ব্রেকফাস্ট করবে, করে নাস্তা নাস্তা আবার অন্য কোথাও বেরিয়ে যাবে না।
এই দেখো, এই দেখো,
যদি যাওয়া থেকে যাবে ব্রেকফাস্ট করার টাইম
নাও। আচ্ছা ও কাটবে এখন, দেখো,
লাঞ্চ করবে, মিটে গেল।
দেখেছো, হাত কেটে যাবে বাবা,
একটা কথা ছিল।
হাত কেটে যাবে সোনু।
प्यार की असली ताकत सच्चाई में होती है। सच बोल के देखो सर, थोड़ी तकलीफ होगी लेकिन रिश्ता सॉलिड हो जाएगा।
কি ভয় পেয়ে যাওনি তো? তো এবার ভিডিওটা শেষ করবো। দেখো রাত্রিবেলায় এই নাইট ফেস প্যাকটা আমি দিই, তো ভাবলাম ভিডিওটা এবার শেষ করি। তো মুখে ফেস প্যাক ছিল বলে আর কথা বলিনি। তো চলো টাটা, এবার সবাই ঘুমিয়ে পড়ো।